গাউসিয়া কমিটি বাংলাদেশ, সৌদি আরব আল-দোয়াদমী শাখার উদ্যোগে আয়োজিত পবিত্র সোহাদায় বদর দিবস উপলক্ষে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। রিয়াদ থেকে মুহাম্মদ জাহেদুল আলম রানার পাঠানো তথ্য। গাউসিয়া কমিটি বাংলাদেশ, সৌদি আরব আল-দোয়াদমী শাখার উদ্যোগে আয়োজিত পবিত্র সোহাদায় বদর দিবস উপলক্ষে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় আলহাজ মুহাম্মদ আলীর অস্থায়ী বাসভবনে। জনাব আলহাজ মুহাম্মদ আলীর সভাপতিত্বে অত্র সংগঠনের দাওয়াতে খায়ের সম্পাদক জনাব এইচ.এম. ফরিদুল আলম আশরাফির পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন হজরতুল আল্লামা মাওলানা জয়নাল আবেদিন আল কাদেরী, সম্মানিত মুদাররিস জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, চট্টগ্রাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মুহাম্মদ সারোয়ার উদ্দিন আল কাদেরী, উপদেষ্টা, গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা শাখা, চট্টগ্রাম। মাহফিলের শুরুতেই কুরআন তেলাওয়াত করেন অত্র সংগঠনের সহ দাওয়াতে খায়ের সম্পাদক এইচ.এম. ফরিদুল আলম এবং নাতে রাসুল পরিবেশন করেন অত্র সংগঠনের সিনিয়র সদস্য জনাব মুহাম্মদ আসাদুজ্জামান রানা। ওই সময় সাংগঠনিক বক্তব্য রাখেন অত্র সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা আলহাজ মাওলানা আহমদ নবী ইচমতি আল কাদেরী, অত্র সংগঠনের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আলী, অত্র সংগঠনের সেক্রেটারি আলহাজ মুহাম্মদ মহসিন খান, অত্র সংগঠনের অর্থ সম্পাদক আলহাজ মুহাম্মদ লোকমান সহ আরও অনেকেই। পরিশেষে মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাতের মাধ্যমে মাহফিল সম্পন্ন হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন হজরতুল আল্লামা মাওলানা জয়নাল আবেদিন আল কাদেরী, সম্মানিত মুদাররিস জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, চট্টগ্রাম।